এইভাবে কম আর বেশি আমরা সবাই পাপী, নিজের পাপের বাটখারাতে অন্যেরই পাপ মাপি। ঠিক না বেঠিক? এইভাবে কম আর বেশি আমরা সবাই পাপী, নিজের পাপের বাটখারাতে অন্যেরই পাপ মাপি। ভাবি না ভাই আমি নিজে, ভাবি না ভাই আমি নিজে কত গুনাহগার, কি করে যে পার হইব গেলে পরপার। ও আল্লাহ, কি করে যে পার হইব গেলে পরপার, কি করে যে পার হইব গেলে পরপার। ও আল্লাহ, কি করে যে পার হইব গেলে পরপার। যাই না দেখায় আমল খাতা কি যে তাতে লেখা, সোজা পথে চলছি নাকি পথটা আছে বাঁকা, নেকের আমল জামা নাকি আছে খাতায় বাকি, নগদ কথা বলছি সবাই কাজের বেলায় ফাঁকি। যাই না দেখায় আমল খাতা কি যে তাতে লেখা, সোজা পথে চলছি নাকি পথটাই আছে বাঁকা, নগদ কথা বল নেকের আমল জামা নাকি আছে খাতায় বাকি, নগদ কথা বলছি সবাই কাজের বেলায় ফাঁকি। ওরে আমি কেমন ভালো মন্দ, আমি কেমন ভালো মন্দ জানেন পরোয়ার, কি করে যে পার হইব গেলে পরপার। ও আল্লাহ, কি করে যে পার হইব গেলে পরপার, কি করে যে পার হইব গেলে পরপার। ও আল্লাহ, কি করে যে পার হইব গেলে পরপার। মিথ্যা কথা বলি ততক্ষণ যতক্ষণ আছে জোর, সত্য কথা প্রমাণ হলেই বোঝা যায় সে চোর। খোদার চেয়ে মানুষেরই বড় ভয়ে আছি, কার রহমে দয়া মায়াই এইভাবে তে বাঁচি। মিথ্যা কথা বলি ততক্ষণ যতক্ষণ আছে জোর, সত্য কথা প্রমাণ হলেই বোঝা যায় সে চোর। আল্লাহর চেয়ে মানুষেরই বড় ভয়ে কার রহমে দয়া মায়াই এইভাবে তে বাঁচি। ওরে যাই ভুলে যাই তারি কথা, যাই ভুলে যাই তারি কথা, আজব সব কারবার। কি করে যে পার হইব গেলে পরপার, ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পরপার, কি করে যে পার হইব গেলে পরপার, ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পরপার। এইভাবে তে কমার বেশি আমরা সবাই পাপী, নিজের পাপের বাটখারাতে অন্যেরই পাপ মাপি। ভাবি না ভাই আমি নিজে, ভাবি না ভাই আমি নিজে কত গুনাহগার। কি করে যে পার হইব গেলে পরপার, ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পরপার, ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পরপার, ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পরপার। ঠিক বললাম না বেঠিক বললাম? নিজের পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ ওজন করি। সারাটা জীবনের কর্মের মধ্যে যদি ভালো কাজের সংখ্যা বেশি হয় কোথায় যাবেন? কোথায় যাবেন? জান্নাতে। এই জন্য আমি গানে বলেছি, এই ভবেতে কুমার বেশি, আমরা সবাই পাপী। নিজের পাপের এই লাইনটা অবশ্যই কবি নজরুলের একটা কবিতার অংশ থেকে নেওয়া, কিন্তু পরের গুলো আমার। যে যাই না দেখা আমল খাতা কি যে তাতে লেখা, সোজা পথে চলছি নাকি পথটা আছে বাঁকা। কবির বিন সামাদের এক মাস অনুসরণ করলেই বুঝতে পারবেন এ কত বড় আউলিয়া। কথা কয় না, এক মাস পিছনে থেকে দেখেন কবে তো এর ওয়াজ শোনে কিনা। কথা কি বোঝা গেছে? সত্যি কথা ওপেন বলে দিলাম, এত মিছে কথা বলার মধ্যে নেই। আল্লাহ যেটা ধরবে সেটা সামনাসামনি বলবো। কথা ঠিক আছে তো বাজান? জামতলা দারুল কুরআন হাফেজিয়া মাদ্রাসা হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে তাফসিরুল কুরআন মাহফিল। আজকের এই মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব, কই মাহফিলের সভাপতি নেই তো, উনি তো হাবিবুর রহমান, ওরে ছোট করে লিখেছে, ও অধ্যাপক মাওলানা হাবিবুর রহমান সাহেব, কর্মপরিষদ, আমাদের কর্মপরিষদ সদস্য, শার্শা উপজেলা, বাংলাদেশ জামায়াতে ইসলামী। এছাড়া প্রধান অতিথি হিসাবে ইতিমধ্যে চলে এসেছেন জনাব মাওলানা আজিজুর রহমান সাহেব, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী। এবং আজকের মাহফিলের বিশেষ আলোচক ছিলেন জনাব মাওলানা হাবিবুল্লাহ বেলালী। প্রধান আলোচক, প্রধান মুফাসসির হিসাবে আছেন আমাদের প্রাণপ্রিয় ভালোবাসার মানুষ, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ফয়জুল হক সাহেব। তিনি অপেক্ষমান রয়েছেন, কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন। আমি নয়টার এক মিনিট ওপাশেও যাব না। আমার যুবকেরা দাঁড়ানো, কিশোরেরা দাঁড়ানো, উচিত ছিল যে এই পাশে অন্তত একটা ব্যারিকেড দেয়া, যাতে করে ঠান্ডাটা না আসে। এই ফাঁকা মাঠের মধ্যে ঠান্ডায় আমার হাতগুলো শীতল হয়ে যাচ্ছে, তাহলে আপনাদের কি অবস্থা হচ্ছে এটা অনুমান করতে পারছি। আগামীতে এই জাতীয় প্যান্ডেল করলে একটু ঘেরার ব্যবস্থা করবেন এরকম ফাঁকা জায়গায়। আল্লাহ তৌফিক দিন, বলেন আমিন। উপস্থিত আছেন ডানে বামে গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার সামনে উপবিষ্ট দিনদার ইমানদার মুসলমান ভাই বাবাজিরা, আমার সাথে সফর সঙ্গী হিসাবে এসেছেন আমার ঠিকানা কালচারাল ফাউন্ডেশনের গুরুত্বপূর্ণ সব কর্মীগুলো সহযোদ্ধা রকি হোসেন, মারুফ হোসেন, আলামিন, এবং এসেছেন আমার ছোটবেলার ওস্তাদ জনাব গোলাম সরোয়ার। এছাড়াও পর্দার অন্তরালে মা এবং বোনেরা, সবাইকে অন্তরান্তর স্থল থেকে আনুষ্ঠানিকভাবে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, এই ভূখণ্ডে জন্মগ্রহণ করিয়েছেন এবং আজ পর্যন্ত আমাদের সুস্থ রেখেছেন। সেই রবের শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ একটু জোরে বলা যাবে না? বলেন আলহামদুলিল্লাহ। আমার দাঁড়ানো ভাইয়েরা বলেন আলহামদুলিল্লাহ। আমার দাঁড়ানো ভাইয়েরা বলার ইচ্ছা নাই, কারণ বলতেছে দাঁড়াইও থাকবো আলহামদুলিল্লাহ বলবো, এত সোজা পেয়েছেন, দরকার নাই। না বললেও কোনো অসুবিধা নাই, কিন্তু বললে সুবিধা আছে। কথা কয় না, বললে সুবিধা আছে না নাই? এক সময় জয় বাংলা স্লোগান দিলে সুবিধা ছিল না, ছিল না, কিন্তু এখন দিলে অসুবিধা আছে না নাই? কিন্তু এই জাতীয় কিছু বাক্য মাথায় রাখবেন যে বললে কোন সময় সুবিধা, কোন সময় অসুবিধা, কিন্তু কিছু কালাম আছে যেগুলো বললে ইহকালেও সুবিধা পরকালেও সুবিধা। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে সুবিধা আছে না নাই? আছে। মানে কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী শরীফের হাদিস, যদি কেউ একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় গোটা দুনিয়ার খালি জায়গার সমপরিমাণ সওয়াব লিখে দেন। বলেন সুবহানাল্লাহ। আমরা বুঝি না, আমরা মনে করি যে না অনেক বড় আউলিয়া হয়ে গিয়েছি। না, এত বড় আউলিয়া হই নাই। পরকালে বোঝা যাবে, কিয়ামতের দিন, মুসিবতের দিন বুঝে যাবেন কি বিপদে পড়ছেন, কত বিপদ, কত মুসিবত।